ভাই
ভাই
ভাই সালমান ভাই, ভাই কারো লাগছে নাকি?
ভাই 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 আর একটু হলে ভাই আমার মাথা আলাদা করে ফেলছিল ভাই।
ভাই ভাই ঝুলানোটার মাথা নেই ভাই, ভাই ঝুলানোটার মাথা নেই
ওর ওর মাথা অলরেডি আলাদা করে ফেলেছে
ভাই একটা দেখছি মাথা নাই।
ভাই, মাথা নাই ভাই, ঝুলানো ঝুলানোটার মাথা নেই ভাই।
ভাই। কি বলতেছেন?
আমার মাথাটা মাথাটা পুরো আলাদা করে ফেলছিল ভাই।
এই টর্চটা মারেন তো কেন? টর্চটা মারেন
রোহান ভাই মনে হচ্ছে জোড়া বলি দেওয়ার জন্য এখানে আসছে, মনে হচ্ছে একটা কমপ্লিট করে ফেলছে,
ওই
ভাই
আর একটা কোনোভাবে করতে দেওয়া যাবে না, আমাদের যে কোনোভাবে উদ্ধার করতে হবে এখান থেকে ভাই।
ভাই। ওইখানে যেটা উল্টো করে ঝুলে রাখছে ওটার মাথা নাই ভাই।
ভাই ওটার মাথা নাই ভাই,
আমরা দেখতে পাইনি মাথা,
কি বলতেছেন?
ভাই ওই দেখেন,
এখান থেকে এখান থেকে দেখতে পারবো। ওই দেখেন
দেখি দেখি
ওই ওই
ওই দেখেন মাথা দেখা যাচ্ছে, লাল কাপড় মনে হচ্ছে।
ওই দেখেন,
ভাই, ওর গলাটা লাল কাপড় দিয়ে বান্ধা, কিন্তু মাথা আছে কিনা বোঝা যাচ্ছে না কিন্তু।
জি ভাই
এই কি করছেন আপনি এখানে? এগুলো বন্ধ করেন। এই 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 থামেন থামেন, এই দিকে।
ভাই এই যে
এই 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 ও বন্ধ কর এগুলা।
ভাই ওরা তো একটা অস্ত্র ভাই, ওই দেখেন বলি দেওয়ার জন্য সেই,
ভাই ওই ওইটা দিয়ে ভাই ওইটা দিয়ে ওইটা দিয়ে ভাই
আস্তে আস্তে সালমান ভাই।
ওই দেখেন
আমার খুব দিচ্ছিল ভাই।
ওই দেখেন ওই দেখেন, এই এই
এই এই এই এই এই
বন্ধ কর এগুলো।
এগুলো বন্ধ কর
উজ্জ্বল ভাই, বাম পাশে ওটা দেখছেন কিরম কেমন যেন মাথাটা বাঁধাই রাখছে কিসের উপরে
ভাই। এই এই সামনে আগাবি না কিন্তু।
এই ভাই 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 কিছু ভাঙেন এখান থেকে। এই কিছু দা,
এই ভাই সালাম ভাই, কিছু একটা ভাঙেন
ভাই।
এই শয়তানটা দেখছেন, শয়তান এখানে মন্ত্র পাঠ করে যাচ্ছে ওর মতো।
ভাই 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 এই এই ছেলেটা যার হাতে অস্ত্রটা কিভাবে অদ্ভুত ভাবে আগে আসতেছে দেখছেন? মানে ও নিজের নিয়ন্ত্রণে নাই,
ওটা হচ্ছে ওর শিষ্য, ওকে পুরো বশ করে রাখছে ও।
ভাই। ওইটা
মানে ও যেটা ইশারা করতেছে সেটাই করবে ভাই।
হ্যাঁ ওই দেখো, দেখেন, আর ওই দেখেন,
মানে
ওই যেটা ইশারা করছে সেটাই করছে কিন্তু ভাই।
এই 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 বন্ধ কর
এই এগুলো বন্ধ কর ভাই। ভাই ও যেটা ও যেটা বলতে কিন্তু সেটাই করতেছে ভাই।
জি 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 ভাই, ও একটা মানুষ মেরে ফেলবে, তাও ওর কোনো ভাই কোনো সৎ জ্ঞানে থাকবে না
এই এই
ভাই, চোখে কি মারছো এখান থেকে?
ভাই।
এই এই
পুরো জায়গাটা অন্ধকার হয়ে যাচ্ছে কেমন যেন
এই আস্তে আস্তে, সাবধানে ভাই, সাবধানে সাবধানে সাবধানে।
ভাই
এই
ভাই, ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে।
ভাই
জান ভাই,
ভাই ওই শয়তানটা যখনই,
ভাই ও যখনই কিছু এইদিকে ছুড়ে মারতেছে তখনই ও আমাদের দিকে চলে আসছে ভাই।
ও আমাদের মধ্যে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে ভাই।
জি জি জি
রোহান ভাই, রোহান ভাই
জান ভাই,
তো দেখেন কি করে। এই শোন, তোরা যেটা করতে চাচ্ছিস সেটা কোনোভাবে করতে পারবি না কিন্তু। এই তোরা যেটা চাচ্ছিস সেটা কোনোভাবে করতে দেবো না।
এ এখানে এগুলো করতেছেন কেন আপনারা?
ভাই শুনেছেন?
ভাই রায়হান ভাই কই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই
ওই এইখানে চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই,
রুহান ভাই, উজ্জ্বল ভাইকে টান্না দিলেই কাটি গেছে, এখানে খুব লাগছে, রক্ত বেরিয়ে গেছে। উজ্জ্বল ভাই পা ধরে টান্না দিলে কোপ দিচ্ছিল একদম।
হাতে লাগেছে ভাই, আঘাতটা হাতে লাগেছে ভাই সম্ভবত।
জি জি, আগাতে লাগছে, রক্ত
ভাই
চেপে ধরে রাখেন ভাই। আপনার ওই কাপড়টাতে বেঁধে বেঁধে দেন, ওই কাপড়টাতে বেঁধে দেন দ্রুত।
ভাই,
আল্লাহ
ভাই, ভাই, ভাই,
দাঁড়ান ভাই,
ভাই,
উজ্জ্বল ভাই আমার জোরে চালিয়েছে
ওইদিকে
আমরা যদি এখান থেকে
ভাই।
রুহান ভাই, আপনি ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন,
এভাবে ফিরে চলে যাই ভাই, ওই দুইটা লোকের কিন্তু ভাই জীবন বিপন্ন হয়ে যাবে।
ভাই, ওদেরকে বাঁচান ভাই, ওদেরকে
জি ভাই।
ভাই, দেখতেছি আমরা, দেখতেছি, ওদের কিছু করতে পারবে না।
ক্ষতি করে ফেলাই ভাই, ভাই ওদেরকে বাঁচান ভাই,
উজ্জ্বল ভাই আপনি একটু দূরে দূরে থাকেন
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, সাবধানে উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন। ভালো না, বিয়া খাই যায় না, ভালো নয়
ভাই।
এই রুহান ভাই, ভালো না কই,
এই ছাড়ো না,
ভালো না রে, ভালো না, ওইদিকে আকর্ষণ করছি। উজ্জ্বল ভাই,
এই এই ছাড়ো না,
ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ও সামনে তো যাওয়াই যাচ্ছে না ভাই।
ভাই কি একটা সুযোগ আছে। সালমান ভাই, সালমান ভাই জ্ঞান হারিয়ে ফেলছে, সালমান ভাই বস করছে।
এই ছাড়ো না, ছাড়ো ভাই, ভাই ওকে ঠেকান, ওকে ঠেকান আপনি, ওকে ঠেকান ভাই, ওকে ঠেকান, ওকে ঠেকান আপনি
এই সামনে আগাবি না, এই পিছে যা, পিছে যা।
ভাই,
দেখছেন সালমান ভাই,
ভাই তাকাচ্ছে কেমন অদ্ভুত ভাবে।
রুহান ভাই, ও ওর ওর জ্ঞানে নাই, যদি ওর জ্ঞানে থাকতো তাহলে এখান থেকে পলাতো আগেই।
জি জি জি
ও ওর জ্ঞানে নাই, ওকে পুরোটাই তান্ত্রিক বশ করে ফেলছে। উজ্জ্বল ভাই, আমাদের আগে অস্ত্র দাঁড়াতে একে আগে এখান থেকে
চালো না
উজ্জ্বল ভাই একটু ভালো করে খেয়াল করেন তো, এটা কি মাথা আছে ভাই যেটা ঝুলানো?
ভাই। ভাই আসলে আমরা কিন্তু কাছে চলে গেছিলাম
সালমান ভাই,
ভাই এখানে এটা কি জন্য করতেছে ভাই কিছু জানতে পারছেন?
ভাই। আমরা যতদূর শুনছি এখানে নাকি জোড়া বলি হবে ভাই।
রুহান ভাই, ওনাকে
ভাই একটাকে দেখছি ঝুলায় রাখছে, আর একটা ভাই ওই যে
ভাই আমি যখন এইখানে আসছি ভাই,
জি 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 জি, মানে বলি দেওয়ার জন্য রেডি করছো ভাই।
কাঠের উপরে ভাই অলরেডি মাথা দিয়ে রেখে দিয়েছে।
ও আপনি ওইদিকে যাচ্ছেন কেন?
ভাই আমি যখন ভাই আমি এইখানে আসছি,
হ্যাঁ,
ভাই
ওই দেখেন,
ওইখান থেকে সেটা মেরেছে ভাই, মেরেছে আমার চোখে লাগছে।
এটা কেন কেন করতে চাচ্ছ?
ভাই তো ওই দেখেন
কি এটা বলতেছে জানো? কি বলতেছে ভাই?
ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই,
ভাই ও বলতেছে ও চির অমর হবে, মানে এটা দু জোড়া বলি দিলে ও নাকি চির অমর হয়ে যায় ভাই।
এই দেখছেন ভাই,
ওই দেখেন ওর মনে সব পূর্ণ হবে বলতেছে।
তোর মনের আশা কখনোই পূরণ হবে না, আর কোনোদিন পূরণ হবে না। তুই যেটা চাচ্ছিস এটা কোনোদিনও সম্ভব না।
রায়হান ভাই,
ভাই অমর হওয়া তো আসলে ভাই সম্ভব না কখনো।
উজ্জ্বল ভাই,
ভাই
ও একটা মিথ্যা ঘোরের ভিতর পড়ে গেছে কিন্তু,
ভাই আমাকে আগে যেটা করবি এখনই এখনই দিচ্ছিল।
যেটা আজ পর্যন্ত কেউ পারেনি পারেনি এবং এটা সম্ভব না কিন্তু ভাই।
এই ওকে বিরক্ত করে। এই এই রোহান ভাই, এই অস্ত্র আছে, একে আগে একে এর আগে বিভ্রান্তির ভিতরে বের করতে হবে।
জি ভাই, এ কিন্তু আমাদের কাছে যাইতে দিচ্ছে না।
ভাই আমাদের মনে হচ্ছে শান ভাই আগে একে সরাতে হবে এখান থেকে, তা না হলে কিন্তু তান্ত্রিক কাছে আমরা যাইতে পারবো না ভাই। ভাই আপনি কিছু একটা করেন
উজাল ভাই, উজাল ভাই,
ভাই ওই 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 দাঁড়ানোটা ভাই কোনোভাবে ওর কাছে যেতে দিচ্ছে না ভাই।
রোহান ভাই, যারা তো অস্ত্র আছে আমরা এর জ্ঞানটা আগে তারপরে ওকে অজ্ঞান করবো ফার্স্টেই।
ভাই।
জি ভাই, জি ভাই।
এই এই ওটা কি করতেছে দেখেন, ওই দেখেন ওটা কি করতেছে।
ও আপনি আপনারা একটু কাছে যান, বিরক্ত করেন। অস্ত্র আছে সে আগে আসলাম ওই
এই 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 বন্ধ করো, এই দেখো, বন্ধ কর, এই
অস্ত্র আছে তাকে নিয়ে আসেন, তাকে কাছে নিয়ে আসেন, অস্ত্র যারা আছে। হ্যাঁ বন্ধ কর এগুলো।
ভাই
উজাল ভাই, উজাল ভাই এদিকে আসেন, উজাল ভাই এদিকে আসেন,
ভাই
উজাল ভাই মামা মা এই লাঠি নেই।
ভাই ও কেটা মারি দিচ্ছে ভাই, ওই মারি দিচ্ছে আমি তো উড়ে ফেলে দিচ্ছে ভাই।
থামো ভাই, থামো ভাই, থামো, এদিকে আসেন।
ভালো ভাই,
এখন ও অস্ত্র আছে যে আসবে, ওর গায়ে সুন্দর করে মারতে হবে।
জি জি এই এই
ওকে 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 ও অস্ত্র আছে যে আসবে, আসুক আসুক, ও আসলে ওর গায়ে সুন্দর করে
ভাই ও কিন্তু আসছে, আমার দিকে আসছে ভাই।
ভাই আমার কিন্তু ভয় লাগছে ভাই।
ভাই, ওর গায়ে মাটি দিলে অজ্ঞান হয়ে যাবে। তখনও
ভাই ওই মাটিগুলোর ওর গায়ে ছুঁড়ে মারবেন
জি জি, ওর সারা গায়ে যেন শরীর লাগে একসঙ্গে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই রোহান ভাই, রোহান ভাই, কাজ রোহান ভাই, কাজ।
ভাই। ওর অস্ত্রটা পড়ে গেছে কিন্তু হাতের থেকে
এই এই কোথায় গেল রোহান ভাই? শয়তানটা কোথায় গেল?
ভাই।
দেখেন ওই ওটা ঠিক আছে, দেখেন ওদের পরে দেখতেছি। তো শিশুটা কই, শিশুটা কই রোহান ভাই?
এইদিকে যাইতে দেখছি, এইদিকে যাইতে দেখছি আমি।
কোন দিকে শিশুটা, কোন দিকে?
আমি এইদিকে দেখছি
এ রোহান ভাই, রোহান ভাই, এটা এটাও দিয়ে পারি না এখন।
ভাই এটা
রোহান ভাই মাথা
মাথা আছে
শুনুন তো ভাই, মাথা আছে, মাথা আছে ভাই।
আছে, মাথা আছে। হ্যাঁ আপনি কিছু রোহান ভাই, রোহান ভাই, রোহান ভাই, উজাল ভাই, উজাল ভাই,
ভাই, থাক না, ওখানে নামাতে হবে ভাই। ভাই এই জঙ্গলটা ভাই কি ঘন জঙ্গল ভাই, এখান থেকে কোথায় কোথায় যাবে ভাই খুঁজেই পাওয়া সম্ভব না কিন্তু কোনোভাবে
দূর ধরছেন, দূর ধরছেন।
ভাই। এ কি অজ্ঞান হয়ে আছে ভাই? দেখেন তো রায়ন ভাই, এই কাঠের উপরে যে কি অজ্ঞান হয়ে আছে?
এটা অজ্ঞান করে ফেলছে, দেখেন এটাকে ধরেন
উজাল ভাই দ্রুত নামান এখান থেকে
ভাই, এটা এটাও জ্ঞান হয়, এটা অজ্ঞান করে রাখছে, এটাকে অজ্ঞান করে ফেলছে।
ভাই। এখানে কালো জাদুর সব সরঞ্জাম এই যে
দেখেন এখানে কি করছে সব।
ভাই, এর উপরে মাথা রেখে ভাই বলি দেওয়ার চেষ্টা করছিল কিন্তু
উঁচু করেন, উঁচু করেন।
ভাই। নামান নামান নামান।
এখান এখানে দেখেন, এখানে দেখেন মানে সবগুলো দুর্বার করে ফেলছে।
জি জি জি
মনে হচ্ছে শরীরে কিচ্ছু নাই, মনে হচ্ছে কয়দিন। সালাম ভাই গেল, সালাম ভাই,
ভাই সালমান আর কি হলো
ভাই পাড়া উঠতেছে ভাই।
ভাই ভাই বন্ধু ভিতরে পা বের করতে
পা বেরোচ্ছে না
ভাই ওই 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 থেকে কিসের ভিতরে পার আছে।
ভাই। টানা টানা সালমান ভাই, টানাটানি করেন না, আপনি আস্তে করে দাঁড়ান, টানাটানি করেন না।
ভাই আমার চোখ ভাই। এই ভাই, এই ভাইটা বিভিন্ন আছে
জঙ্গলটা ভেঙে চলে যাচ্ছে ওদিকে
ভাই, দূর তখন
ভাই। থামো ভাই, থামো ভাই, আস্তে আস্তে
ভাই।
গাড়ি নেই, গাড়ি নেই। থামো ভাই, দ্রুত
ভাই এই জঙ্গলের ভিতরে কিছু একটা ছটফট করছে সেরকম মনে হচ্ছে।
রোহান ভাই, এর দুজনে কি এক দুজনকে গাড়ি না গাড়ি নেই। আমি এক দুজনকে নিয়ে বেরোতে হবে এখান থেকে।
জি জি প্রিয় বন্ধুরা, আমরা আর একটা মুহূর্ত এখানে এই
একটু সময় দেবো না, ওই চলে আসছে মনে হচ্ছে। গাড়ি সারি
কি যে নোটিস এখানে।
কান্দে সবগুলো গাড়ি নেই। রোহান ভাই, রোহান ভাই, রোহান ভাই, আবার আবার চলে আসবে কিন্তু।
জি জি
ওর কার্যক্রম সম্পূর্ণ করতে পারিনি, ও কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে। বেরোন বেরোন, দ্রুত বেরোন,
প্রিয় বন্ধুরা, আমরা এখানে আর একটা মুহূর্ত থাকবো না, এখন এখান থেকে বের হয়ে যাবো। দেখা পরবর্তী কোনো জায়গায় মানে একটা ভয়ঙ্কর এপিসোড আপনার সাহায্য হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্রুত বেরোন, দ্রুত বেরোন।
দ্রুত বেরোন, দ্রুত বেরোন।